বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় শবে বরাতের এক বিশেষ আমল যা কখনোই বাদ দেওয়া উচিত নয়। শবে বরাত এমন এক রাত যেখানে আল্লাহ তাআলা তার বান্দাদের ভাগ্য নির্ধারণ করে এবং দোয়া কবুল করেন। তাই আসুন মহিমান্বিত এই রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলটি জেনে নিই। শবে বরাতের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে দুনিয়ার দিকে আল্লাহর রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকে আল্লাহ ক্ষমা করে দেন। শবে বরাতে ভাগ্য নির্ধারণের জন্য একটি বিশেষ আমল দোয়া ও ইস্তেগফার। এই রাতে আল্লাহর কাছে কামনা বাক্য দোয়া করা ও ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, তাই আমাদের উচিত গুনাহ থেকে মুক্তির জন্য ইস্তেগফার করা এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য আন্তরিকভাবে দোয়া করা। দোয়া পড়ার উপযুক্ত পদ্ধতি। প্রথমে আল্লাহর প্রশংসা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, নিজের ও সমগ্র উম্মার জন্য ক্ষমা প্রার্থনা করা, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া করা, বিশেষত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানা দোয়াটি বারবার পড়া উচিত। শবে বরাতের আরও কিছু করণীয়। তাহাজ্জুদ নামাজ আদায়। এই রাতে নফল নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। কুরআন তেলাওয়াত। শবে বরাতে কুরআন পড়লে আল্লাহর বিশেষ রহমত লাভ করা যায়। সাদকা ও দান। গরিব দুঃখীদের সাহায্য করলে ভাগ্যের উন্নতি হতে পারে। দুরূদ শরীফ পাঠ। বেশি বেশি দুরূদ পাঠ করা আমাদের গুনাহ মাফের অন্যতম উপায়। প্রিয় দর্শক, শবে বরাত এমন এক রাত যেখানে আমাদের ভাগ্য নির্ধারিত হয়, তাই এই রাতে দোয়া ও ইস্তেগফার করা কখনোই বাদ দেওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় রাতের সর্বোচ্চ ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফিজ।